আচ্ছা, এটা না, এটা অন্য
এই যে যে যে
এমনি সমস্যা নেই, কাটা থাকলে সমস্যা।
বলো, কই থেকে ধরছো তারে?
এটা দিচ্ছে না, এটা ওকে।
হুম, ভালোবাসো, বিয়ে করবা? আপনি কি হন? আপনি স্বামী হন? ওই স্বামী তো আছে। হ্যাঁ, হ্যাঁ, তোর কথা বল।
বিয়ে করছে অলরেডি।
হ্যাঁ আছে ভালো
স্বামী তো আছে, তাহলে বিয়ে করবি কেমনে? একজন মাঝে কি দুজন বিয়ে করতে পারে?
না,
তাহলে
কিচ্ছু করতে পারবো না,
এই লাইটটা দিয়ে দেন, লাইটটা দিলে আইফোনে যত লাইট তত সুন্দর হয় ভিডিও।
আর কিছু করতে পারবো না।
হ্যাঁ, না থাক থাক থাক, কেউ কথা বলেন না,
এই যে কোনাটা, হ্যাঁ ওকে, এটা বন্ধ করে দেন।
ওটা বন্ধ করেন।
ওকে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই ঠিক আছে।
এই শোনেন, এই শোনেন, কই থেকে ধরছেন?
আমি ওর জন্মে থেকে আছি এর সাথে।
ও শুরু থেকেই আছেন, বিয়ার আগ থেকেই?
জি, দুইশো কোটি বছর আমার বাটপারি রে, ঠিক কথা
কত বছর? এই বাটপারি করস কেন? এর দর্শক কতদিন ধরে?
দুইছি।
হ্যাঁ, সত্য কথা কইবি, আর না কিন্তু আমি শাস্তি দিব, চিতলিয়া সব ভরে লেবি।
এই মাদ্রাসা কতটি জিন আছে?
অনেক আছে।
কতটি? নাম কি?
এই যে চিল্লালিকা, এই যে এই বাইরে যে ফাগলামি করছস, আমার দিনের এই যে তোরে ধরছে, তেমন করলি কা?
নাম কি?
এমন করলি কা? ভয় এমন করছস কা?
একশো একশো কত কোটি জিন আমার লগে, আমি আবার কার কই?
ক
না
লাইভে
বল।
না না,
এখন এই যে স্বামী আছে, তুই কই থেকে ধরছস?
লাগে না
তাড়াতাড়ি সত্য কথা কর, তাড়াতাড়ি কর, জলদি কর। কই থেকে ধরছস? এদের আপনার বাড়ি কই?
আমি আরে
দোহার জয়পাড়া, দোহার জয়পাড়া, ঢাকা এক আসন সালমান।
দোয়ার জোয়ার দয়পাড়া। আচ্ছা, দোয়ার দয়পাড়া। কি কই থেকে ধরছস? কর, তাড়াতাড়ি কর।
না, আমি কইতে পারি না, আমি কইতে পারি না, না
হ্যাঁ, কেন বলবি তুই? তুই ভালোবাসিস না রে? তো ভালোবাসলে কমবি না কা? তোর আজকে বিয়া ভরে দিবে। এই দেখ, শত শত লোক আছে, শত শত লোক আছে, বিয়া ভরে দিবে আজকে।
না, হেরে না তো কই
হ্যাঁ, ক ক
লাইটে বিটি দিয়ে আমার দেখা যাইতেছে।
হ্যাঁ ক, জলদি ক,
বিয়ার কথা শুনে খুশি হয়েছে।
জোরে।
কি কম?
এরে তো দর্শস, কোথা থেকে দর্শস বল।
হ্যাঁ রে ধরছি,
হ্যাঁ,
নাম কি করতে
নাম হয়েছে,
তোমার নাম কি? কি ভগদীশ না জগদীশ না শুয়র না হিয়র? নাম কম। হ্যাঁ, কি নাম তোমার?
আমি নাম জানি না,
হ্যাঁ,
নাম জানি না, আমি জানি না,
কি নাম তোর? নাম তুই জানোস না? জারুয়া।
আমি জানি না।
তুই কি জারুয়া? কথা কয় না। তোর মা বাবা নাই? এই মা বাবা নাই?
বহুত খারাপ হুজুর, অনেক জায়গায় এরকম গেছি, কয়দিন ভালো থাকে আবার যেছি, ভালো থাকে আবার যেছি।
মা বাবা নাই? সত্যি? আচ্ছা আচ্ছা, যাও এখন তোরে যাও। এই যে একটু সাইপে বসেন, সাইপে বসেন, যারা দেখতে চান দেখতে চান, কোনো সমস্যা নেই।
তেরো দিন ধরে মনে হয় তেরো সেকেন্ডও ঘুমায় না, রাত দিন পাক পাক
আমি তেরো দিন তেরো রাত আমি বহুত বছর না খাইয়ে থাকতে পারি। আমি পদ্মা সাগরের নিচে যা আছে সব খাইতে পারি। আমি
খাইবার সময় মিষ্টি খাবার।
আঙ্গুর খাবো, কলা খাবো, সব
যারা রোগী শুধু তারা আসে,
আমি
এটা চলে না,
বাকি লোকরা তারা
পদ্মার ভিতরে একটা, পদ্মার ভিতরে সাগরের ভিতরে একটা নৌকা স্বর্ণের আছে, ওটার ভিতরে আমার শ্বশুরের বইয়া রয়েছে, ওটা আমার শ্বশুরের নৌকা, ওটা হইছে আমার স্বর্ণ, ওটা আছে আমি।
স্বর্ণটা আমার দিয়ে দে, নৌকাটা আমার দিয়ে দে।
হ না না না, ও হে হবো না তো, ওই জায়গায় একটা বিশতলা বিল্ডিং হবো, তারপরে আমি ওই বিল্ডিং এর ভিতরে থাকুম, তারপরে হ তারপরে কি,
হ্যাঁ আচ্ছা,
এটি রাজগবি কথা
তারপরে তারপরে আমি আর কম না কিছু।
ওই যে আমরা শুনলাম যে জিনদের কাছে অনেক বড় বড় স্বর্ণ গোডাউন আছে, ওই যে জিন পরি না, পরি ও জল পরি।
হ হ হ আমি পড়ি পড়ি আমি হ হ হ হ হ
ও রে বাবা রে, তোরে তো পাইছি, স্বর্ণ আর লাগবো না, এলে দিবেন আমার কিছু?
না না হ হ
সত্যি? ওই শুনছি জল পরি ও মাটির নিয়ে পানির নিচে, তাই আপনারাই তারা আপনি
আমি আমি হ হ
মিশা কথা, অনেক মিশা কথা,
তাহলে এই শোনেন,
না, এটা মিশা কথা কয়
না না সত্যি দিব, সত্যি দিব, সত্যি দিব।
আমার কিছু স্বর্ণ দিয়ে, এই বেশি লাগবে না, এই যে এই যে আধা
পাঁচ বুড়ি আমার, পাঁচ বুড়ি হলে হবো, আর লাগবো না।
না আর বড়ি না, আধা কেজি দিয়ে, আধা কেজি। হ্যাঁ আর ফুলে
আপনারা আর কথা কইন না তো, একটা কথা কইন না তো, সব জিনেরাও আইছে হনে, আমি হনে যামু, স্বর্ণ আনবা যামু, দোকানে যামু।
কি লাগে কই যাবে গা? স্বর্ণ আনতে যাবেন? আরে আমার নিয়ে যায়, আপনি তো এতগুলো আনতে পারবেন না। এই
হ্যাঁ হ্যাঁ আপনি এত কথা কন কি লিগে, আমার কথা আমি ঘুম।
আচ্ছা কোন কই থেকে ধরছেন রে?
আপনার নাম কি?
আমার নাম, আমার নাম আপনার যেটা নাম আমার নাম তাই।
হ
কোন? এই বাটপার কইতে, এই কইতে ধরছ,
বাটপারের গোষ্ঠী বাটপার।
বহুত খারাপ। চোদ্দ বছর ধরে অনেক ছেলে মেয়ে মাদ্রাসা যেতে পারে না, অল্প কিছু,
কইতে ধরছ, কথা কইবা, কথা বলবা,
না, এটা লোক বস এ সুবিধার না,
অনেক খারাপ, অনেক জাদুকারী,
শাস্তি দিব।
বোঝা গেছে বেয়াদব,
চরম বেদব মানুষ। বাচ্চাটা
আমিও শাস্তি দিতে পারি।
কারে শাস্তি দিবা? কার?
আপনি গো সবাই সব জিনের একটা করে একজনের নাম কমু, তাগো তাগো যায় শাস্তি দিব, সব আর্মিরা আয়া পড়বো, সাথে সাথে ধরে নিয়ে যাবো গা।
আর্মিরা? তোকে জিনদের মধ্যে আর্মি আছে, বেতন দেয় কেটা?
সব আছে। আমি দিম,
তুই
বোঝা গেছে এটা টাউট।
তুই তো সব বেতন তোর জিনদের মধ্যে আর্মি গো, হে আর্মি গো গুলি বারুদ দেয়, বোমা টোমা লাগে নাকি তো আর্মি?
অনেক খারাপ, অনেক খারাপ।
কিছু লাগে না, খালি আমার আমি একটু সুস্থ থাকা ভালো হয়েছে, আমার কথা শুনিস না তোরা কেউ,
তাহলে কেমনে মারে এমনি?
পারলে লাগবে
এই যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।
আমার আর দিবি না, আমার শাস্তি দিবি না। ও বাবা শাস্তি পাইতাছি, অনেক ব্যথা পাইতাছি, আমি অনেক ব্যথা পাইতাছি, হাত কাটতে হালাইতাছে আমার।
ধরো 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 ধরো, বস বস বস,
বসো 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 বসো।
আমি খারাপ, আমার কষ্ট দিতেছে
না খারাপ না,
হ্যাঁ বস, কোনো
না, আমার কষ্ট দিতেছে,
কষ্ট তো দিন এক করে ওই দিয়ে সবাই।
কষ্ট নেই, কোনো কষ্ট নেই, বস সুন্দর কর।
আমার কষ্ট দিতেছে, অনেক কষ্ট দিতেছে।
তুমি বাইরে বাইরে মেয়েটা মহিলাটা,
আডুম আমি এই জায়গাতে পুরো মাদ্রাসা আডুম, এই মাদ্রাসা কত দিন আছে দিহুম।
হ্যাঁ তোমার সব সুযোগ দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ
আগে তুমি সুন্দরভাবে বসো, তোমার লগে আমার কথা ফাইনাল দিছো। এই যে মহিলাটা, এই যে আমার এখানে শত শত দেওয়া যে মানুষ বসে আছে, দেখায়নি।
থাকা, হ্যাঁ আমি কি করুম, হ্যাঁ Assalamu-Alaikum। হ্যাঁ, আপনার কাছে আইছে জিন সারা বন্ধ সব।
হ্যাঁ, এতগুলা মানুষ, এই এতগুলা মানুষ বসে রয়েছে, কারো কোনো সমস্যা নাই। তুমি এরা বাইরে এরকম শ্বাসকষ্ট দিলা কেন? ভিতরে রাখতে পারো না? আমার বাড়িটা, আমার মাদ্রাসা তো বন্ধ করা, ভিতরে থাকতে পারো না? না আসো কারণ
আমি বাইরে গেলে তো সবার কাছে যাইতে পারবো
ও ভিতরে ঢুকে আটকে গেছো, বাইরে
না। না, আমি ভিতরে ঢুকেও আটকাই নি, ভিতরে যারা আছে তাকেও আমি চিনি।
তাহলে সবাই চেনো, তা আমার গুলা চেনো, কষ্ট পাইলে দেখে কষ্ট দিলা কা?
হ হ, আমি ইচ্ছা করে করি নাই, না আমার ভাল লাগে নাই, আইতে মন চাই নাই।
ইচ্ছা করে কষ্ট দিছ তাহলে? ও ভাল লাগে না, এটাই তো কথা। শয়তানি করো না, শয়তানি করো। হ্যাঁ হ্যাঁ, জাদু জাদু করতেছে,
চোদ্দ বছর ধরে জট আসলো, জট আসলো মাথায় অনেক বছর
জাদু জানি আমি,
মাথা জট কর,
জট, দুইবার করে জট ফেলাইছে।
দুইবার জাদু মাথায় হয়েছে ফালাই দিছি, একবার ওই ফালাই দিছি, করে ভিখারি বানাই দিছি, এক লক্ষ লক্ষ টাকা অর্থনীতি অনেক ক্ষতি করে দিছি
অর্থনীতি আমার অনেক ক্ষতি করছে।
জট বানাতে।
সবাই। হয় একবার মাথায় জট বানাইছি, ফিরে ফালাইছে ওই আমার হুকুম ছাড়া ফালাইলে জট আবার হইব, ঠিক আবার হয়েছে।
হ্যাঁ
আবার এক হুজুরে ফকিরে ফালাই দিছে, ফকিরে গেছি, ফকির তো দাদার আইলো আমার পারবো না, তারপরে দিছে। তারপরে আমার বাড়িতে একটা সাপ উঠছে অর্ধেক, আমার আমার বড় মা উঠছে বাড়িতে বিল্ডিং উঠবো, ওটা আমার উঠবো, উঠবার দেয় না ওরা।
হ্যাঁ হ্যাঁ,
এর লেগে একজনের পর একজন অগ যত মানুষ আছে সবাই ফকির, না না না, অগ অর্থনীতি সব কষ্ট কষ্ট দিতাছে, অগ লাখ লাখ টাকা দিতে চায় কিন্তু অগ কেউ দেয় না।
অসুস্থ মানুষ, ফকির।
একজনের পর একজন টাকা সব নেওয়া যাইতাছে, আমার ঋণেরা সব করতেছে দি।
হ্যাঁ আচ্ছা, এই যে আপনার অর্থনীতি ক্ষতি করছে।
হ্যাঁ, সবাই ক্ষতি করতেছে, অনেক ক্ষতি করছে, আমার বাইরে ক্ষতি করছে, আমার আমার ফুফাতো ভাই গো সব বিল্ডিং সব নষ্ট করে দিতেছে। এই আমার এই জিনিস সব করতেছে এখন।
আচ্ছা বসো, শুধু বসো।
ঘুমায় না, কোনো ঘুম নাই।
আরে ঘুম যাইতে দাও না কা তোমরা?
দিনে রাতে ঘুমাইলে চাপ দেয় বন্ধ
হ্যাঁ, ঘুমাইতে দিই,
এই যে মাথা জট করছো দুইবার, অনেকে আবার জট করছে,
না।
আর করবো না, না না।
আর করবা না? যাক ভালো হয়ে গেছো না?
হ হ হ
আচ্ছা আচ্ছা, এই শোনো, এখন এই যে উনি তো এই মহিলার স্বামী, আর তুমি কও বিয়া করবা, আর একটা মানুষের
হ হ, ওরে বিয়া করাই দিম আমি, আর বিয়া করব না, না ওরে বিয়া করাই দিম আমি, আর আর কাম আর কাম
আর করবা না? যাক ভালো, আর বিয়া করে না, তোমার তো স্বামী আছে।
না না, আমি কাম করে আমি আর কিছু করব না।
হ্যাঁ আচ্ছা যাও, এই যে এখন যত স্বামী ফাঁসে আছে, এই শোনো, এই যে আমার কথা শোনো, স্বামী যেহেতু ফাঁসে আছে, এরা সেই দুয়ার থেকে আসছে, দুয়ার কুল্লা পাড়া না
কো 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 কো
জয়পাড়া,
জয়পাড়া। এই শোনো, এখন
কো কো হুম,
আমাদের গ্রামের নাম হলো কুলসুরি আর কি, রাধানগর কুলসুরি।
যেভাবে তোমার যদি কোনো চাওয়া পাওয়া থাকে আমারে বলো, আমি ওদেরকে বলবো যতটুকু পারে গরিব মানুষ দিবনি, তারপরও তুমি তোমার মতো চলে যাও, তোমার আমি মারবো না, পিটবো না, কাটবো না।
আচ্ছা ঠিক আছে,
কি চাও তুমি? কি মুরগা নাকি আঁশের ডিম না মুরগার ডিম? দেখো কত কি চাও? আঁশের ডিম, মুরগার ডিম, যা হতা দিও। আর মুরগার বাচ্চা একটা দিন কি কও, বলো।
আমার অনেক আছে, আমি চাই কি সুন্দর একটা এরকম একটা ঘর চাই, বিল্ডিং ঘর চাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওই ঘরের ভিতরে আমি সব সময় থাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম, রোজা করুম, পর্দা করুম, তারপর বড় হজ করুম, তারপরে ভালো থাকুম। আমার এখন যে ঘর আছে ওই ঘর আমার থাকতে মন চাইতেছে না, ওই বাড়িতে আমি থাকলে আমি পাগল হয়ে বাইরে হয়ে যাই বাড়িতে থেকে।
আচ্ছা, হ্যাঁ, তুমি এখন আমার কথা মতো চলো, ঠিক আছে?
ঠিক আছে কথা, আমি ওই বাড়িতে আর থাকুম না।
এখন আজকে এই যে আমি এখন তোমার ইয়ে করবো, চলে যাবা সারা জীবনের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর রোগীর আর কষ্ট দিব না।
আর জীবনে এখানে আসবা না, এই যে, ঠিক আছে?
হ্যাঁ
বুঝে একবার শাস্তি পেয়ে বুঝা লিছে।
রুগীর আর কষ্ট দিবা? রুগীরা এই রুগীর আর কষ্ট দিবা?
এরকম করে, এরকম করে চোদ্দ এই অবস্থা।
হ্যাঁ,
এই সবার সাক্ষী রেখে বলো, এই শোনো, সবার সাক্ষী রেখে বলো যে আমি এই আপনাদের সবার সামনে বলি, এই রুগীর আর কষ্ট দিন না, বলো।
চোদ্দ বছর, চোদ্দ বছর।
আচ্ছা ঠিক আছে।
মা বলতো হইব। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা সবাই বললাম আমি আর এই রোগীর শাস্তি দিব না, আমি খালি ফল খাম ঘুমায় ঘুমায়।
বল, ঘুমের মধ্যে ফল খাওয়াইবো।
এ টাউট, এটা কথার কোনো সাইজ নেই।
হ্যাঁ, কোনো কিছু এরকমই করে সব জায়গায়, অনেক জানিস
এই তুই, এই
আর তুই যা আমার বোকাল থেকে যা, যা আমার জন্য সর সর।
হামজাম নেই, ঘুম নাই তো আরো উল্টা পাল্টা আরো বেশি।
এই স্বামীরা দূরত্বে সরে গেল, এই বেয়াদব।
এক সেকেন্ড
না কথা কয় না, ভালো কথা কয় না তো। আমি ফল খাবে চাই, দুধ খাবে চাই, ডিম খাবে চাই, আমি যা খাম খাওয়াইবো না তাই তাহলে তো ওই না।
সে এই তো বেটার খালি করে দিছে।
আচ্ছা তাই তুমি তো কইছি আর ফকির বানিয়ে দিছ,
হ্যাঁ হনে তাহলে পাইবো কোথায়?
তাহলে তুমি ফকির বানাইছে কেন?
ম্যানেজ ছাড়া কথা সব
শয়তান কোথাকার, হারামি, বংশ ঠিক নাই।
না, এটা শয়তান, এটা আমরা ঘুরাই দিয়েছে।
আঠারোশো বছর নাকি মনে হয় জাদু করে।
এটা ওই যে ওইটার মতন না, ওইটার মতন।
ওই যে আগের একটা সারাই দিলাম, এটা আর একটা, হ্যাঁ ও কালটু, কালটু
কান্টু আব্দুর রহমান
হ্যাঁ, কালটির মতন কথার আগামী লাস্টে থেকে ভালো হয়েছে।
একটা সারাইছি, কালটু একটা নামে একটা সারাইছি, এখন হ্যাঁ পরে ফিডারের পরে ভালো হয়ে গেছে। এই কালটু নামে শোনো, কালটু নামে একটা দিন সারাইছি, তোমার মতো বাটপার ছিল, পরে কি করছি জানো?
কাছের
এই আমার লাঠি ডাল আছে, ওই যে
এই ইব্রাহিম, ক্যাশ ক্যাশে টাকা আছে,
লাড়ি আছে দেখি
এই বল বল তো,
ক্যাশে টাকা আছে।
এই দেন নিচে আছে, নিচে নিচে নিচে, এই নিচে হাত দেন, পাইছেন?
ওরটাও ওর সাথে অত্যাচার করে মেয়ে, মেয়েটার প্রতি
এইটা এইটা এই
হ্যাঁ,
অনেক লোক করে, অনেক করে উল্টা পাল্টা।
মেয়ের কষ্ট দেখো তুমি, এসে কথা কর। এই যে এই যে চলে আসছে ওস্তাদ, চলে আসছে।
খাইতে দেবো না
এই যে এই যে এটা দিলে দেখো সেরকম হইব, একটা বাড়ি দিব আর হাড্ডি ভেঙে দেবো তোমার।
ওই ইয়াটাও দেখেন, এই যে
এই যে লাঠি, এই যে মেয়ের, রুগীর মেয়ারে কষ্ট দেখে,
না, আরে আমি কষ্ট দিই না, ওরা আমি অনেক আদর করি। ওই ওর ওর আরেকটা আছে কেরা জানি নাম চিনে তো, ওর কি জানি হয় মাদ্রাসায় পড়ে,
হ্যাঁ এই রুগীর কষ্ট দাও কেন?
ওর কি জানি হয় মাদ্রাসায় পড়ে, বড় একটা পোলা, কেরা জানি হেরে নাম কি জানি চিনে।
হ্যাঁ শোনো না, এ এ মাদ্রাসা পড়ে,
ওর ভাইও আছে মাদ্রাসায় পড়ে, মাওলানা পড়তেছে।
ওর ভাই আছে ও শাহাদাত, শাহাদাত আমার
ফরিদাবাদ।
হয়ে যাবো।
হ্যাঁ,
এই শোনো শোনো কথা বলো।
শাহাদাত।
কালীমন করে
এখন তোমার আমি আর সময় নিম না, কারণ আজকে আমার অফিস তাড়াতাড়ি বন্ধ হবে। এখন তোমার একটা কথা বলি, শুনতে কথা, পাগলামি করবে ঠাস করে আটকে এখন মেরে ফেলবো, সোজা ফেলবো।
আচ্ছা,
কেন ধরো, কেন ধর, কেন ধর? বলে আর জীবনে এদের পরিবারে জোরে ক, ওই মাইসের সাক্ষী রেখে ক, আসবো না।
আর জীবনে এদের পরিবারে এদের পরিবারে আসবো না আর।
যদি আসি তাহলে আপনি যে শাস্তি দিবেন
যদি আসি তাহলে আপনি যেই শাস্তি দিবেন
শাস্তি শাস্তির
তা মানিয়ে নিব।
তা মানিয়ে নিব।
তুই কি পূজা করস নাকি মন্দিরে যাস?
অপশন করে দেন।
কোনটা যাস? কোনটা করস? মন্দিরে পূজা করস কোন জায়গায়? পূজা করস না? পূজা করস না? ধর্ম মানস না?
না
ও ধর্মই মানে না, পূজা নাস্তিক নাস্তিক।
নাস্তিক।
না, এরকম হলে এরকম হলে যেটা করবো, মানে বাসায় যত জাগে খালি উজু করবো, এহেন করতে ওহেন তো ওহেন করতে ওহেন তো ঘুম তো নাই, মানে এক
না না,
আচ্ছা যা, কানসার কানসার কানসার।
সেকেন্ড ঘুম নেই।
আচ্ছা ওকে,
আর উজু করবো, গোসল করবো, এই তারই জিনিস করতে পারবো, এরকম নানান দিক দিয়ে নানান
আমি দেখবো নি, একটু সময় লাগে। আমার বারোটা পর্যন্ত অফিস আজকে, আমি যাবো গা ইন্ডিয়াতে, আমার সময় একেবারে স্বল্প। তাও বৈঠকে যে দিয়ে হাজির হওয়ার কারণে এই যে শুরু করলাম। এটা ওই বাইরে আমার ওই জিনিসটা ধরে ফেলছে, এই জন্য এই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। হাসে বুঝছেন, ওই আসতেছে। ওরা আমার মাদ্রাসা তো বন্ধ করা না।
হাসে কান্দে এই তালেই খায় উল্টা
আচ্ছা এই
সব জিন আছে দেখে ধরছে দেখে আমি এমন করছি, এই মাদ্রাসার
পাল্টা কথা কয়, হঠাৎ হঠাৎ হাজির হয়ে যায়।
এই শোন,
জিন সব জানি আমি, চিনি সবাই।
সবাই কথা কেন?
সব তোর জিনিস ধরে লেগেছি, কেমন করছ? তো যাই দিকে ভালো যাস না কা, যাইতে পারস না।
যাই পারতাম একলা, কিন্তু ওই যে সারে নাই কে, আমার ওই যে মেয়েটা সার নাই, গিয়েছিলাম গা।
ও যাইছ, ও ফালান ধরছ জানতে, আমার জিনিসটা তোর দৌড়াইছে, ও ফালাইতে পারস না।
যারা রোগী দেখছে আগে বাইরে কথা মানুষ দেখার সুযোগ করে দেন।
আচ্ছা আচ্ছা, এই যারা দেখছেন, এই যে ভাই এখন আমি ছেড়ে দেব, যান বেরোন বেরোন, একটু বেরোন বেরোন, এই এই
বাইরে বাইরে আরো আছে। আসলে সমস্যা কি ভাই, আপনারা এক এক একজন রোগীর সাথে অনেকজন আসছে তো সবাই না এসে যারা আছে তাদেরকে ঢুকতে দেন,
হ্যাঁ, কিছু বাইরে বাইরে কিছু
বেরোন বেরোন বেরোন, যান, এই যে বেরোন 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 যান ভাই, আমি এখন ছেড়ে দেবো, যান যান, বাইরেন না, একটু বেরোন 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 বেরোন,
কিছু বাইরে না,
যান। আপনি একসাথে এই যান না, বসে আছেন কেন চাচা, বেরোন, এই যাও, ওঠো ওঠো ওঠো, সবাই বেরোন।
যারা আসছে নতুন তাদেরকে ঢুকতে দেন, সবাই দেখুক।
দেখছেন তো আমি এখন ছেড়ে দিব, আর দুই মিনিটের মধ্যে ছেড়ে দিব, যান
কিছু লোক ঢুকতে দেন,
আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো।
যান।
হুজুর, আমরা ওই যে কালকে আসছিলাম।
আরে ভাই বেরোন না আপনারা, আহা আমি আপনাদের সাথে কথা বলবো। ওই দেখছেন দেখছেন, যান। আরে বাইরে তো এত লাগ, আর আপনার খান রয়েছেন কেন? এই যে চাচা বসে রয়েছেন কেন? বসে রয়েছেন কেন? বাইরেন না।
ডাকেন যান।
যারা নতুন আসেন তারা শুধু ইয়া করেন, দেখেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবকে চলে যান, ক্লিয়ার?
এরকমই করে বাসায় ওই যে একলা একলা এরকম হাত দিলে হাজির হয়ে যায়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।
কোরআন শরীফ পড়লেই পড়লে হাজির হয়ে যায়। মাঝে মাঝে
এর পরিবার ছাড়া বাকিরা সবাই বের হয়ে যান। এর পরিবার ছাড়া বাকিরা সব বের হয়ে যান, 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 বের হয়ে যান। পরে ঢুকেন, পরে ঢুকেন, পরে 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 পরে। ওনার পরিবার, এই পরিবার ছাড়া কেউ থাক, ওনার পরিবার ছাড়া কেউ বের বের হয়ে যান।
ব্যথা পাইতাছি, অনেক ব্যথা পাইতাছি।
আমি ঢুকে গেলাম,
মানে ওনার ট্রিটমেন্ট শেষ করে দিতেছে।
কথা শুনেন, একটু কথা শুনেন, আপনাকে ডাকবো তো, কথা শুনেন।
এই যে ঢুকে গেল, বেরোন। পরে পর বাইরে বাইরে বসেন।
আহারে যান না, ডাক দিবে, ডাক দিবে, ওনার ট্রিটমেন্টটা শেষ করে পরে ডাক দিবে, যান।
ভাই এই কানটা খুলে দেন, ওর কানটা খুলে দেন, এখন চলে যাবে। বাম কানটা খুলে দেন। আস্তে আস্তে সব আস্তে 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 কান
এই চুল খুলে না,
মাথা ডেকে দেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওই কারণ ওই লাগবে না, লাগবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির।
আগুন বানাই দিছে, আগুন আগুন আগুন। আর রাখিস না জীবন আমার কাছে। জাগা যা জাগা, আর আমারে কষ্ট দিস না, আর আমারে কষ্ট আর আমারে কষ্ট দিস না।
আস্তে নরমাল নরমাল হয়ে যাবে, আস্তে নরমাল করে যাবে, আস্তে এদিকে করে যাবে।
খুব বংশং অভিনয় করার দিক দিয়ে অনেক
ও
একটু শাস্তি দিয়ে দেন।
না, শাস্তি দেওয়া লাগবে না, শ্বাস নরমালি চলে যাবে। হুম, শো শো শো।
অনেকই করে এরকম, অনেক বদমাশ, অনেক বদমাশ।
এই মাদ্রাসায় যতটি জিন আছে সবাই, জাদুকারি সবাই। আর আমি যাই আমার, আমি যাই আমার হয়ে ঘুমাই। আমি যা চাই আমি তাই পাই, আমি পাই না, আমি পাগল পাগল পাগল।
আপনার কার সাথে? ওনার সাথে? তো কেন বসে রয়েছেন?
না, আমি
বলছি না বাইরে যেতে। আপনারা আপনাদের বসেন, বসেন, বাইরে যেতে বসেন।
কালকে যে আইছিলাম কিন্তু রোগীর অবস্থা খারাপ বাইরে।
পরে আইসেন, ওনার পার্সোনালি ইয়ে করতেছে তো এই কারণে বুঝতেছেন তো। না নিজের কাপড় ঠিক নেই, কারণে ইয়ে করতেছে।
এই যান, উঠান ভাই, উঠান, উঠান, উঠান। এই চলে যাবো, ওকে, হ্যাঁ চলে যাবে, চলে যাবে, চলে যাবে। ধরুন ধরুন ধরুন, আমি যাবো যাবো। হ্যাঁ
আর শাস্তি দিস কার রুগীটা শাস্তি দিস কে?
শাস্তি আর দিব না, তোর কারণে শাস্তি দেখ। নাস্তে নর্মাল হয়ে যাবে, নর্মাল হয়ে যাবে।
শাস্তি দিলি কে?
বল শাস্তি দিব শেষ, তুই যাস না দেখে শাস্তি দিস, আর দিব না, যা বেরো, শেষ।
দিবি না তো?
কি
তাহলে তোর মাদ্রাসার জিনিস শাস্তি দিব আমি, শাস্তি দিম জিনিস শাস্তি দিম না।
হ্যাঁ বেরো বেরো বেরো, তাড়াতাড়ি বেরো, নাহলে আবার শাস্তি দিব, আবার দিব, বেরো তাড়াতাড়ি বেরো। ওকে নর্মাল, ধরেন ধরেন, আপনার আপনার গেটের উপর গেটের উপর আসতে ধরেন পরে। দেখেন না মহিলার কাপড় চোপড় ঠিক না, আপনার বুঝেন না কেন? একটা মহিলার কাপড় চোপড় ঠিক না, বুঝেন না এগুলো। ওকে আসতে না, উঠে নেন, কাপড় চোপড় ঠিক না, ভাই ওনাটা ঠিক করেন, ওনাটা ঠিক করেন ভাই।
আচ্ছা আমি যাবো
সাধারণত একটু আমি লাস্ট ফিনিশিংটা দিয়ে দিই।
তোমার একটু জিজ্ঞান যে কি অবস্থা।
বসেন বোন, এখানে আসেন, এই বোন এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন।
আমার মুখোশ দেওয়া আর আপনি যা পাবো সব দেবো।
এই মুখোশটা দেন, মুখোশটা দেন, মুখোশটা করে মুখোশটা দেন,
কোথায় থেকে আসছে? জেলাটা বলুন।
মুখোশটা দেন।
আমি পর্দা করি, নামাজ পড়ি, আমি কম কদমতল মহিলা মাদ্রাসায় পড়ি। আমি আমার
ঢাকা কদম তরি।
পড়তো আগে পড়তো, বিয়ের
কদমতলি মহিলা মাদ্রাসায় পড়তাম
ও আচ্ছা আচ্ছা,
আগে পড়তো, বিয়ের
আমি।
মাশাআল্লাহ,
আগে
আমি
অনেক কথাই কয়, মানে অনেক
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, নিশ্চিন্ত থাকুন।
ঠিক আছে।
ওকে ধন্যবাদ। বসেন বোন, এখানে বসেন, এখানে বসেন, এই দিকে ফিরে বসেন। ঠিক আছে। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার এই বোনটিকে ছোটবেলা থেকে ঝামেলা করেছে, ওনার স্বামী উপস্থিত, ওনার ছেলে সন্তান সবাই উপস্থিত আছে, দীর্ঘ সময় ধরে হয় ওটা মেয়ে ওনার, মেয়েটা মাদ্রাসা পড়ে।
ওইটা মেয়ে না?
তো যাও, আপনাদের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমার এই বোনটাকে সুস্থ করে দেয়। ওনার আসছে দোহার নবাবগঞ্জ, হ্যাঁ দোহার নবাবগঞ্জ কি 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 জায়গার নাম কি বলেন?
দোহার নবাবগঞ্জ পাশাপাশি থানা, আমরা দোহার থানা থেকে আসছি, পাশাপাশি থানা আমার জয়পাড়া, আমার চিনে সবাই।
জয়পাড়া, দোহার জয়পাড়া থেকে আসছে। সবাই ওনাকে চেনেন, উনি একজন ভালো মানুষ। কিন্তু দেখেন আসলে এই জিনটা এমন খারাপ ছিল, ওনার মাথা জট করে দিয়েছে এবং বিভিন্ন সমস্যা করেছে দিয়েছে। আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন, ওনাকে দোয়া করি। বোন নামাজ পড়েন তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু অসুস্থ একবার হয়ে গেলে ওই সময় পড়তে যাই না, ওই সময় খারাপ লাগায় ফেলায়।
হ্যাঁ ওঠেন, দাঁড়ান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।